আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা আর শুভেচ্ছা। আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আজ সারাদিন আমি কি কি খাবো সেটাই। তো যাই হোক, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তো এখানে ছিল আমার সকালের ব্রেকফাস্ট। তো ঘুম থেকে উঠে সকালে দেখি যে আমার শাশুড়ি আম্মা নিহারি রান্না করেছে আর হচ্ছে রুটি করেছে। তো রুটি দিয়ে নিহারি কিন্তু অনেক মজা, তো অনেক মজা করে খাচ্ছিলাম আমি। তো এখানে দুইটা রুটি নিয়েছিলাম আমি, তো একটা খেয়েছি আর একটা খেতে পারিনি। তো নিহারিটা খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। তো যাই হোক, সকালের নাস্তা শেষ করে আমি এখানে চা নিয়ে বসলাম। চা তো সকালের নাস্তায় লাগবেই, তো নাস্তা শেষ করে চা খেয়ে নিচ্ছি। তো চা খেয়ে এখানে আমি দুপুরের খাবার নিয়ে বসে গেলাম। তো এখানে আজকে দুপুরে আমি খুবই সিম্পল রান্নাবান্না করেছি। আলু ভর্তা করেছি, সাথে পাট শাক ভাজি, লেবু আর কাঁচামরিচ আছে। তো দুপুরে সবাই নিহারি খাচ্ছিল, তো আমি আর নিহারিটা খাইনি। আমি যেহেতু সকালবেলা খেয়েছি, আর নিহারিটা আমার আর দুপুরে একদমই খেতে ইচ্ছা করছিল না, শুধু ঝাল ঝাল খাবার খেতে ইচ্ছা করতেছিল। তো এই জন্য আমি ঝাল করে আলু ভর্তা আর হচ্ছে কাঁচামরিচ শাক এগুলোই নিয়ে নিলাম। আর এগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, সিম্পল খাবার দাবার। তো এগুলো দিয়ে আজকে আমি আমার দুপুরের খাবারটা কমপ্লিট করে নিব। তো এটা হচ্ছে বিকালবেলা, আমি দুপুরে খাবার দাবার শেষ করে একটু ঘুমিয়েছিলাম। তো ঘুম থেকে উঠে ফ্রিজ থেকে আমি আইসক্রিম বের করে নিলাম। তো এখন আমি আইসক্রিমটা খাবো। আর এটা হচ্ছে আমার প্রিয় কোন আইসক্রিম। তো সব আইসক্রিমের মধ্যেই এই আইসক্রিমটা আমার একটু বেশি ভালো লাগে, আমি অনেক পছন্দ করি এই আইসক্রিমটা। তো এটা আমি এখন খেয়ে নিব। তো এখানে আমি একটা আম কেটে নিয়েছি, আর এটা দিয়ে আমি এখন সন্ধ্যার নাস্তাটা কমপ্লিট করে নেব। তো এটা ছিল হাড়িভাঙ্গা আম, আমাদের উত্তরাঞ্চলের ঐতিহ্যবাহী হাড়িভাঙ্গা আম। এই আমটা খেতে কিন্তু ভীষণ মিষ্টি আর সারা বাংলাদেশে অনেক জনপ্রিয়। তো তোমরা কে কে এই হাড়িভাঙ্গা আম পছন্দ করো তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো। এটা ছিল রাতের ভিডিও। তো রাতের বেলায় আর বাসায় রান্নাবান্না করিনি, এই দিন আমাদের দাওয়াত ছিল আমার জায়ের বাসায়, তো ওর ওইখানে খাওয়া দাওয়া করতে চলে আসলাম। তো রাতের খাবারে ছিল মাংস, বুটের ডাল আর হচ্ছে ডিম ভুনা, মাছ ভাজি এগুলা। তো আমি মাছ ভাজিটা শেষে নিয়েছিলাম, সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো এখানে আমি এখন খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিব। তো কেমন লাগলো আমার আজকে সারাদিনের খাওয়া দাওয়ার মেনু তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাই দিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।